নমস্কার বন্ধুরা, সবাইকে Garden Green Agritech চ্যানেলে স্বাগত। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ড্রাগন গাছের কি জৈব খাবার দেবো সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিও। ভিডিওটি পুরো দেখবেন, তার আগে সবার কাছে অনুরোধ করব ভিডিওটিতে এক লাইক এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাসায়নিক সার ড্রাগন গাছ খুব ভালো খায়, কিন্তু জৈবভাবে চাষাবাদ করা ছাদ বাগানিদের অবশ্যই বলবো সবসময় জৈবভাবে চলবেন, তাতে যে ফল পাওয়া যাবে তার টেস্ট কিন্তু অন্যরকম হবে। বাজারে দেখতে গেলে বড় বড় সাইজের ড্রাগন পাওয়া যায়, সেগুলো কিন্তু অবশ্যই করে রাসায়নিক সার ব্যবহার করে, কিন্তু ঘরোয়া আপনি ছাদের উপরে যে বাগান করে রেখেছেন তাতে জৈব সারগুলি অবশ্যই প্রয়োগ করবেন। কি কি সার আমি প্রয়োগ করি তাতে এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। ড্রাগন গাছের এই চার মাস খুব ভালোভাবে খাবার দিলে আপনার এপ্রিল থেকে ড্রাগনের ফুল আসা চলে আসবে এবং প্রচুর পরিমাণে ড্রাগন আপনি পাবেন জৈবভাবে চাষাবাদ করে। চলুন দেখিনি কি কি সার আমি দিচ্ছি। আমি একটা ছোট চকলেটের ডিব্বা বা কন্টেনার নিয়েছি, এতে আমি আড়াই লিটার মতন জল নিয়েছি। এইখানে আমি নিয়ে নেব তিন মুঠো মতন সর্ষে খোল। বাজার থেকে গুঁড়ো খোল আমি ভেজানোর জন্য নিই না, যেগুলো ঘানি থেকে পাওয়া যায় জেনুইন সর্ষে খোল আপনারা আড়াই লিটার জলে তিন মুঠো নিয়ে নেবেন। এরপরে নিয়ে নিয়ে নিচ্ছি আমি এখানে এক মুঠো মতন শিঙের গুঁড়ো, হর্নমিল এক মুঠো।
এর সাথে আমি নিয়ে নেব এক মুঠো মতন নিম খোল। নিম খোল প্রতিটা গাছে আপনার দেওয়া আবশ্যক। গাছে যদি নিম খোল না প্রয়োগ করেন, আপনার যে মাটি আছে সেটা খারাপ হয়ে যেতে পারে বা নিমাটোড জাতীয় রোগ আপনার গাছে লেগে যেতে পারে। সেই থেকে বাঁচবার জন্য অবশ্যই আপনারা নিম খোল ব্যবহার করবেন। সব গাছেই নিম খোল দেওয়া হয় ড্রাগন গাছ, যাতে মাটি ঠিক থাকে, এই জন্য এখানে আমি নিম খোল ব্যবহার করলাম। নিম খোল গাছের কাজে লাগে এবং সবচেয়ে বেশি উপকারে লাগে সেটা হলো মাটি, মাটিটাকে ঠিক রাখে, অর্থাৎ নিমাটোড জাতীয় যে রোগগুলো আছে সেগুলো হতে দেয় না। তো মাঝে মধ্যে আপনাকে যে কোনো টবে যে কোনো গাছে নিম খোল প্রয়োগ করতে হবে। আমি চলে এসেছি এখানে প্রায় পঁচিশ দিন পর। পঁচিশ দিন পর আমি যে জৈবভাবে সারটা দিয়েছিলাম, অর্থাৎ সরষা খোল, শিঙের গুঁড়ো আর নিম খোল, পঁচিশ দিন পর সেই লিকুইডটা এই এরকম তৈরি হয়েছে। এটা আমি দেওয়ার সুবিধার জন্য এখানে একটা বোতলে নিয়ে নিয়েছি। আপনারা মগে করেও যে সারটা তৈরি করছেন সেটা ডাইরেক্ট দিতে পারেন। এই সারটা একটু গন্ধ করবে, সেটা আপনাদেরকে সহ্য করতে হবে। যেহেতু ড্রাগন গাছের গোড়া প্রচণ্ড কাঁটা থাকে, সেই জন্য বোতলে ভরে সেটা গোড়ার দিকে দিতে হয়। ড্রাগন গাছের এই নভেম্বর থেকে up to February, March, April পর্যন্ত এই খাবার চালিয়ে গেলে আপনার বাকি যে দিনগুলো ফল দেওয়ার দিন, তাতে সেরকম সার লাগে না, শুধু জলটা মাঝে মাঝে একটু আধটু লাগে। এতে প্রথম বছর আমার দশটা ড্রাগন ধরেছিল, এখন প্রতি বছর পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ড্রাগন আমি এই গাছগুলো থেকে পেয়ে যাই।
ড্রাগন গাছের টব আমার চারটা পাঁচটা মতন আছে, যেহেতু শর্ট জায়গা এই জন্য একটু কনজেস্টেড এরিয়ার মধ্যে লাগানো হয়েছে, কিন্তু এতেও প্রচুর পরিমাণে ফল আমি পাই। পুরোটাই জৈবভাবে চাষ করে। এই লিকুইড সারটি একটু গন্ধ ছড়াবে, কিন্তু ঘন্টা দুয়েক পরে সব গন্ধ আপনা আপনি চলে যাবে। এছাড়াও আপনারা সপ্তাহে পাতলা লিকার চায়ের মতো আপনার পচা খোল বা সর্ষে খোল দিতে পারেন এবং পনেরো দিন ছাড়া এই জৈব সারটি প্রয়োগ করলে আপনারা যে এপ্রিল মাস থেকে ড্রাগন পাবেন আপ টু পুজো অবধি আপনি আপনার গাছে ড্রাগনে ভরে থাকবে। ড্রাগন গাছের প্রুনিং করতে যাবেন না, সবাইকে অনুরোধ করব হুট করে ডাল ছাঁটাছাঁটি করতে যাবেন না। এখন আসছি, ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করে যাবেন। ধন্যবাদ সবাইকে।